সামনে রয়েছে চিন্ময় পাল অ্যান্ড সন্সের।
মাটির প্রতিমা বা দুর্গার প্রতিমা বলতে সবার আগে আমাদের মাথায় আসে কুমারটুলির কথা। কিন্তু কুমারটুলি বাদেও আমাদের রাজ্যে আরও অনেক জায়গা আছে যেখানে কুমারটুলিকে টেক্কা দেয় সেই রকম সুন্দর নিপুণ হাতের কাজের মাটির প্রতিমা বা দুর্গা প্রতিমা।
তো আমি সুরজিৎ With travel creation তরফ থেকে আপনাদের সেই জায়গায় নিয়ে যাব। তো চলুন ভিডিওটা শুরু করি। আর এতদিন ধরে With travel creation আপত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
সেই মতো আমি চলে এসেছি এই কৃষ্ণনগর সিটি জংশনে। মানে আমি এসেছি কিন্তু কলকাতা থেকে, কলকাতা থেকে ট্রেনে করে কৃষ্ণনগর সিটি জংশনে এসেছি। আর এখান থেকেই কিন্তু আপনারা চলে যেতে পারেন টোটো করে। আর আমি কিন্তু হেঁটেই যাচ্ছি, কিন্তু টোটো এই ঠেলা খেতে খেতেই কিন্তু পৌঁছাচ্ছি।
তো সেই মতো আমি পৌঁছে গেছি কৃষ্ণনগরের প্রাণকেন্দ্র হচ্ছে এই palpara। যেহেতু দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, তাই কলকাতার বাদেও কিন্তু কুমারটুলি বাদেও কিন্তু আরও অন্যান্য জায়গায় দুর্গা প্রতিমার প্রস্তুতি কিন্তু আমি আপনাদের দেখাতে নিয়ে চলে এসেছি। সেই মতো চলে এসেছি হচ্ছে কৃষ্ণনগরের palpara। তো আমি কিন্তু এই কৃষ্ণনগরের palpara কিন্তু এই যে দুর্গা প্রতিমা কতটা প্রস্তুত আছে, তো এইগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন এগিয়ে যাই। আর আর এসেই কিন্তু দেখতে পাচ্ছি এখন কিন্তু যেহেতু
বৃষ্টি হয়েছে, তাই কিন্তু এই প্রতিমার ওপরে কিন্তু এই প্লাস্টিকগুলো চাপন দেওয়া আছে। কারণ হচ্ছে বৃষ্টির জলে যাতে প্রতিমাগুলো নষ্ট না হয়ে যায়। কেননা যে দুর্গাপুজোর বেশি দিন বাকি নেই, প্রতিমা কিন্তু প্রায় তৈরি আছে।
তো সেই মতো কিন্তু আমার সামনে রয়েছে চিন্ময় পাল অ্যান্ড সন্সের বা সোমনাথ পালের হচ্ছে একটা স্টুডিও, যেখানে এই মুহূর্তে কিন্তু সামনেই দেখতে পাচ্ছি একটা হচ্ছে এই গণেশের মূর্তি যেটা তৈরি হয়ে রয়েছে। আর এখানে কিন্তু দুর্গা প্রতিমাও কিন্তু তৈরি হচ্ছে, যেটা আমি আপনাদের কাছে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এরপর আমি ভেতরটাও কিন্তু দেখাবো। এই যে এখানে কিন্তু এই চিন্ময় পাল অ্যান্ড সন্স বা এখানে কিন্তু লেখা আছে বা কোথায় আছে সেই ডিটেলসটাও কিন্তু আপনাদের এখানে রয়েছে। তো আপনারাও কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। তো অ্যাজ পার পারমিশন নিয়ে কিন্তু আমি আপনাদের এই যে ভিডিওটা সেটা দেখাচ্ছি, আর সাথে এইখানে যে মূর্তিগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর সাথে আর আপনারা এই ভিডিও থেকে যারা আস আসতে চাইছেন তারা কিন্তু আমি আপনাদের বোর্ডটা দেখিয়েছি, ওই বোর্ডে কিন্তু ফোন নাম্বার আর সাথে হচ্ছে ডিটেলসটা রয়েছে, তো আপনারা দেখে নিতে পারেন। আর দেখুন দুর্গা প্রতিমা কত সুন্দর করে কিন্তু তৈরি হচ্ছে, দেখেছেন? আর যেহেতু আর পুজোর আর বেশি দিন বাকি নেই, তাই কিন্তু প্রতিমা কিন্তু প্রায় তৈরি হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন? আর এখানে কিন্তু দাদারাও কিন্তু খুব কষ্ট করে কিন্তু এই যে কাজটা সেটা কিন্তু করছে, দেখুন।
আর কৃষ্ণনগর মানেই কিন্তু মাটির প্রতিমার যে কাপড়টা সেটা কিন্তু সাধারণত মাটির তৈরি হয়, আর তার উপরে কিন্তু এই যে রং আর সাথে ডিজাইনটা করা হয় সেটা দেখতে পাচ্ছেন। আর আমাদের কিন্তু কুমারটুলি যে বা কলকাতার যে কুমারটুলি, ওখানে যেমন মাটির প্রতিমার যে কাপড় মাটিরও হয়, সাথে হচ্ছে কাপড়েরও হয়, কিন্তু এখানে কিন্তু সাধারণত একটা ঐতিহ্য বহন করে নিয়ে চলে, যেটা এসে কিন্তু আমি বাইরেও দেখতে পেলাম আর সাথে এই স্টুডিওর ভেতরেও কিন্তু সেইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন,
আচ্ছা দাদা, আপনাদের এই ঠাকুরগুলো কোথায় কোথায় যায়?
সব কলকাতা।
palpara ওইদিকেও যায়,
কোন্নগর আছে, দমদম আছে,
মানে কোন্নগর মানে হচ্ছে ওই পারে, গঙ্গার ওই পারে।
গঙ্গার ওপারে।
উত্তরপাড়া আছে, হুগলি আছে, বালিগঞ্জ, বাগনান, বহু দূর দূর যায়।
আমি কিন্তু আপনাদের এখন এই চিন্ময় প্যালেস স্টুডিও কিন্তু পুরো ভেতরে যে দুর্গা প্রতিমাগুলো সেগুলো কিন্তু দেখাচ্ছি, দেখে বলবেন যে কেমন হয়ে তারা তৈরি করছে। আমার কাছে কিন্তু অপূর্ব লাগছে আর অসাধারণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। ছোটো দুর্গার সাথে সাথে কিন্তু বড় দুর্গাও কিন্তু সমানভাবে প্রাধান্য, যেটা হচ্ছে আমি যেমন আপনাদের ছোটো দুর্গা দেখিয়েছিলাম গত বছরে, এইবার কিন্তু বড় দুর্গা নিয়ে এসেছি। তাও কিন্তু এই কৃষ্ণনগর থেকেই একজন আমাদের আমার যে ভিউয়ার তিনি কিন্তু বলেছিলেন যে এই যে কৃষ্ণনগরের যে ভিডিওটা সেটা একবার করে আসতে, তো তার কথা শুনেই কিন্তু আমি চলে এসেছি। নামটা কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে ওনার দিয়ে দেবো, আর ওনার কথাই কিন্তু আমি এখানটা আসা, বিশেষ করে আমি জানতে পেরেছি যে এখানে এত সুন্দর ঠাকুর প্রতিমা তৈরি হয়। এখানে দেখতে পাচ্ছেন কত ঠাকুর প্রতিমা, কত সুন্দর সুন্দর। আমি আপনার শুধু কিন্তু এই স্টুডিওটা দেখাচ্ছি, এরপর কিন্তু আরও স্টুডিও আপনাদেরকে দেখাবো, সেটা দেখবেন আর শুধু বলবেন যে কত সুন্দর। মানে আমাদের যেমন কুমারটুলি একটা অসাধারণ জায়গা, তেমনি কিন্তু এই কলকাতার সাথে জেলাও কিন্তু টক্কর দেয় এই প্রতিমার ক্ষেত্রে।
এবার আমি চিন্ময় পালের স্টুডিও থেকে বেরিয়ে এই যে পাশে কিন্তু রয়েছে হচ্ছে কানাইলাল পাল স্টুডিও, এই দেখতে পাচ্ছেন এই যে কানাইলাল পালের স্টুডিও। তো আমি আপনাদের এই স্টুডিও, এই রথতলার যে palpara আছে এই স্টুডিওটা একটু ঘুরে দেখাবো, অবশ্যই তাদের পারমিশন। তো অ্যাজ পার পারমিশন এনারা দিল না এখানে ভিডিওটা তুলতে, তো আমি তুলতে পারলাম না। তো আমি আপনাদের অন্যান্য স্টুডিওগুলো দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু গণেশ পালের স্টুডিও, এখানেও কিন্তু দেখতে পাচ্ছি কত দুর্গা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন রাস্তার পাড়ে এই ঠাকুরগুলো রাখা হয়েছে, যার কারণ হচ্ছে এগুলোকে শুকানো হচ্ছে, আর সাথে যেহেতু বৃষ্টি পড়ছে বলে এগুলোকে এখন ঢেকে রাখা। আমি কিন্তু আপনাদের পুরো এই জায়গাটা কিন্তু দেখাচ্ছি, কত কীরকম লাগছে সেটা আগেও বলেছি, জানাবেন। আর এই পুরো এই যে যেমন আমাদের কলকাতার কুমোরটুলি, সেরকমই কিন্তু এই palpara র কিন্তু কুমারটুলিটা আরও একটু বড়, কিন্তু এখানে ছোটো হলেও কিন্তু দুর্গা ঠাকুর কিন্তু বা দুর্গা প্রতিমার যে মুখশ্রী সেটা কোনো অংশে কিন্তু কম নয়। সেরকমই কিন্তু এইরকমই কিন্তু আরেকটা জায়গায় যেটা দেখতে পাচ্ছি, এখানে যেমন মা কালীর প্রতিমা তৈরি হচ্ছে, তেমনি কিন্তু ভেতরে কিন্তু দুর্গা প্রতিমাও তৈরি হচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে। আর এই কারিগর, আমি বলি না এদের কারিগর বলি না, এদের শিল্পী বলি, এর জন্যই কিন্তু শিল্পী বলি, কারণ হচ্ছে এদের শিল্প দক্ষতাই কিন্তু এই যে মিন চিন্ময় মায় মৃন্ময় মূর্তি তৈরি হয় কিন্তু। তো দেখছেন কত সুন্দর আর কতটা মানে জায়গা জুড়ে এনারা কিন্তু এদের মানে যারা অন্ধকার। একটা জিনিস ভালো লাগলো, এই যে চিন্ময় পালের স্টুডিও যেটা রয়েছে সেটা কিন্তু তাদের ব্যবহারটা কিন্তু আমার খুবই ভালো লাগলো। কারণ হচ্ছে ইনারা যেমন ওনাদের কিন্তু অনেকগুলো স্টুডিও রয়েছে, আগে স্টুডিওটা যেটা দেখলাম যে ওনারা কিন্তু খুব আমাদের সাথে কোঅপারেটিভ, মানে হচ্ছে এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগলো কিন্তু। তো এই চিন্ময় পালের স্টুডিওর কিন্তু অনেকগুলো স্টুডিও, সেরকম কিন্তু আমি এখানে আসা মাত্র কিন্তু তারা যে একজন দিদি কিন্তু লাইট জ্বালিয়ে যেতে বললো, কারণ হচ্ছে যাতে আমি আপনাদের সামনে এই যে প্রতিমাগুলোকে তুলে ধরতে পারি। আর এই প্রতিমাগুলো দেখে যারা চাইছেন এই বছর নয়তো পরের বছর, পরের বছর পর তারা কিন্তু আসবেন এবং এসে কিন্তু দেখবেন আর পারলে কিনে নিয়ে যাবেন। আর কেন যে এনারা কিন্তু অনেক কষ্ট করে অনেক বছর ধরে কিন্তু এই জিনিসগুলো তৈরি করে। আর আমরা যেমন আমাদের কাজ করি, তারা কিন্তু তাদের এই শ্রমের মাধ্যমে কিন্তু অর্থ উপার্জন করে। অবশ্যই কিন্তু তাদেরকে অবশ্যই সম্মান দেওয়া আমাদের কর্তব্য বলে।
এখানে কিন্তু একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে মায়ের অলংকার থেকে শুরু করে মায়ের শাড়ি, মায়ের কেশ, সমস্ত কিছু কিন্তু মাটির তৈরি। আমাদের কিন্তু ওখানে কিন্তু যেমন অনেক প্রতিমা কিন্তু শাড়ি থাকে, তেমনি কিন্তু এই শাড়ি বা অলংকার সবই কিন্তু মাটির বা মৃত্তিকা দিয়ে তৈরি। আর সেটাও কিন্তু একটা আলাদা কিন্তু ঐতিহ্য বহন করে চলে এই krisnanagar।
আমার এই চিন্ময় পালের স্টুডিও দেখে কিন্তু আমার আর অন্য কোনো স্টুডিওতে যাওয়ার আমার মন করলো না। এখানে অন্যান্য স্টুডিওর দুর্গা প্রতিমাগুলো দেখালাম। বলেছিলাম না মা দুর্গা প্রতিমার সাথে কিন্তু আর অন্যান্য প্রতিমাগুলোও দেখাবো। তার মধ্যে এই একটা মানে হচ্ছে মা তারা বা মা কালীর আরেকটা রূপ কিন্তু দেখতে পাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আকাশ মেঘলা হয়ে রয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে আর খুব সুন্দর করে দেখা দেখালাম আর প্রতিমাগুলো দেখালাম। তো তো অসংখ্য ধন্যবাদ জানাই।